নমস্কার বন্ধুরা, Mohua Lifestyle-এ সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছো? আজকে আমি এখন দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। এখন আমার স্নান হয়ে গেছে এবং পূজা দেওয়াও হয়ে গেছে। বন্ধুরা, আমি আজকে স্নান করার আগেই রান্না করে রেখেছিলাম। কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে ভাত আছে, যে হাঁড়িতে ভাত। আর কী কী সবজি হয়েছে আজকে, ওই মটরশুঁটি, বিনস, ফুলকপি, সয়াবিন, গাজর সব কিছু দিয়ে একটা মিক্স সবজি হয়েছে, করলা আলু ভাজা। আর বাড়ি থেকে খসলা বা তিলকে কোনটা বলো জানি না, আমরা খসলা বলে এইটা ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আজকে আমার দুপুরের মেনু এইগুলোই। দেখো বন্ধুরা, কার কার বর এরকম সারাদিন মোবাইল ঘাঁটতে থাকে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমার বর বাচ্চাদের মতো সারাদিন মোবাইল চালাতে থাকে। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একবার বাইরে যাব, কাপড় জামাগুলো একটু উল্টিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই যে এত কাপড় জামা কাচে ধোয়া করেছি, এগুলো আমি একটু উল্টে নিতে থাকবো। এখন বিকাল হয়ে গেছে। এখন আমি আজকে movie আছে বলে আমি আজকে এখন রুটি করে নেব। সন্ধ্যা 6টার থেকে movie আছে, তার জন্য আমি এখনই রুটি করে নেবো। তোমরা দেখতে থাকো। আমি আটা মাখবো এখন, আটা নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আটাটা এখন একটু রেস্টে থাকুক। তখন কি আমি রান্নাঘরে গিয়ে সকালবেলা দুধ এনেছিল, সেই দুধটা গরম করতে ভুলে গেছি, ওটা গরম করে তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই দুধটা আমি এখন গরম করে নেব। এটা আমাদের এখানে রেশন থেকে দেয়। সকালবেলা হাজব্যান্ড নিয়ে এসেছিলো, আমি গরম করতে ভুলে গেছি, এখন গরম করে নেবো, তোমরা দেখতে থাকো। এই গ্যাসে আমি আমার দুধ গরম করার জায়গাটা বস করিয়ে দিয়েছি। এদিকে দুধটা গরম হতে থাক, আমি তখন আটাটা নিয়ে আসি। বন্ধুরা, এদিকে আমি রুটি করে নেব। আর এদিকে আমি লুচির লেচি কাটা হয়ে গেছে, আর এদিকে আটা গুলবো। এখন আজ movie দেখার ডেট আছে, আজকে 10:30টায় বাস চলে আসবে, তাড়াতাড়ি আছে, আমি কাজ সেরে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। ফাইনালি বন্ধুরা, আমার রুটি করা কমপ্লিট।
এরপর আমি মুভি যাওয়ার জন্য রেডি হবো একটু পরে। অনেক কষ্ট করে অনেক তাড়াহুড়ো করে রুটিগুলো বানালাম। বন্ধুরা, ফাইনালি আমি অনেক কষ্ট করে অনেক তাড়াতাড়ি করে মুভি দেখার জন্য রেডি হয়ে গেছি। শুধু সোয়েটারটা নিতে বাকি আছে। সোয়েটারটা আর গরম করছে, খুব তাড়াতাড়ি করেছি তার জন্য খুব গরম লাগছে। সোয়েটারটা নেবো ব্যাস। আমার কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ফাইনালি আমরা ওই পেছনের বাসটায় করে চলে এসেছি মুভি দেখার জন্য।
ফাইনালি বন্ধুরা, আমরা হলে ঢুকে যাচ্ছি। হলে ঢুকে আমি লুকিয়ে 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 একটু ভিডিও বানিয়েছিলাম, এখনও সবাই আসেনি। আমি তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও বানিয়েছিলাম। এটা মুভি শুরু হওয়ার আগে একটা সং চলছিল, তখন আমি একটু ভিডিও করেছিলাম। পুরো কালকে তো পুরো হাউসফুল হয়েছিল, এখন তো খালি দেখাচ্ছে, পুরো ভর্তি হয়ে গেছিলো। আর মুভি দেখতে গিয়ে দেখো আমার বরবাবু এখনও মোবাইল চালাচ্ছে এখানেও।
ফাইনালি বন্ধুরা, আমি মুভি দেখে চলে এসেছি। বন্ধুরা, মুভি দেখে আসার পর বর আগের থেকে চিকেন নিয়ে এসেছিলো, সেইটা ধুচ্ছে এখন, সেইটা রান্না করবো। আগেই তো রুটি বানিয়ে দিয়ে গিয়েছিলাম, এই যে বড়মশাই পরিষ্কার করছে, করতে থাকুক, আমি ড্রেস চেঞ্জ করে আসছি। বন্ধুরা, আমার রাতে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এরপরে খাওয়ার জন্য রেডি। কী কী রান্না করলাম, চিকেন রান্না করলাম, একটু দেখিয়ে দিই তোমাদের। আমাদের চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি দুটো থালা নিয়ে নিয়েছি দুজনের, আর দুপুরবেলা সবজিটা ছিল নিয়ে নিয়েছি, আর এখানে রুটি, দুজনে রুটি খাবো, আর এখানে চিকেন আর সবজি রয়েছে। এটাই আমাদের আজকে রাতের খাবার। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে সকলে কমেন্ট করে জানাবে।